তিন মা মেয়ে আজ একসাথে বাইরে ঘুরতে যাব, তার সাথে জবাও একটা ট্রিট দিবে। তো সব কিছু মিলে কিন্তু দিনটি খুব ভালো কেটেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল ঈদের তৃতীয় দিনের ভিডিও। তো যাই হোক, ঈদ কিন্তু দেখতে দেখতে মোটামুটি চলে গিয়েছে, ঈদের আমেজও মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তবে ভিডিওটা আমার গতকাল আপলোড করার কথা ছিল। তো দেখা যায় আমাদের এখানে গত দুই দিন আর কি কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার কারণে কিন্তু আমি গতকাল কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সকালবেলা উঠে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছিলাম। তো ঈদের দ্বিতীয় দিন যেহেতু রান্নাবান্না অনেক কিছু করা হয়েছিল, তো সেদিক থেকে কিন্তু রান্নার কোনো ঝামেলাটা ছিল না। তবে খাবার দাবারের পর টেবিলটা পরিষ্কার করে দেখলাম যে আমার ফ্রিজের হাল অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে। তো ফ্রিজটা যেহেতু ঈদের সময় আর পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম যে হালকা করে উপর থেকে ফ্রিজটা একটু ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে ফেলি। খাবার দাবার তো অনেক কিছু ফ্রিজের মধ্যে রাখা হচ্ছে, শুধু রাখছি আর বের করে করে খাওয়া হচ্ছে। তো চিন্তা করলাম যে না, ফ্রিজটা একবারে পরিষ্কার করে তারপরে রেখে দেই। তো ঈদের দ্বিতীয় দিন কিন্তু দুই বোন খুব প্যারা দিচ্ছিল বাইরে একটু ঘুরতে যাওয়ার জন্য। তো আমি কিন্তু ওইরকমভাবে সময় সুযোগ পাইনি বলে যেতে পারিনি। তো ভাবলাম যে আজকে তো আর কোনো অজুহাত দেখানো যাবে না, আজকে আমাকে বাইরে বের হতেই হবে। তো ভাবলাম যে ঠিক আছে, তো ঘরের একেবারেই যে কাজগুলো না করলে নয় সে কাজগুলো করে তারপরে বাইরে বের হব। তো এখান থেকে আমি পুরো ফ্রিজটাই খুব সুন্দর করে ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার কিন্তু ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এর মধ্যে জবা জুই দুইজনেই গোসল করে নিয়েছে। তো ছোটো জনের আজকে খুব শখ হয়েছে সে শাড়ি পরবে, তো সে আর কি পছন্দ করে এই শাড়িটা আলমারিটা থেকে নামিয়ে নিয়েছে। তো আমি কিন্তু এখনও গোসল করিনি। তো এর মধ্যে ঘর দুয়ার মুছে নিয়েছি, তারপরে আরও আরও থালা বাসন যা ধোয়ার ওগুলো ধুয়ে আর কি অনেকটা সময় লেগে গিয়েছে। তো মেয়েরা এদিক থেকে যে যার মতো রেডি হচ্ছে। তবে জবা আজকে তার ঈদের ড্রেসটাই পরবে। আর আমি বলতেছিলাম বাইরে প্রচুর গরম, শাড়ি পরার দরকার নেই, তো সে এই শাড়িটাই আর কি পরবে। তো শাড়ি পরার পর আমাকে বলতেছিল, মা একটু ভালো করে শাড়িটা পরিয়ে দাও, আমি পরতে পারছি না। তো আমি আর কি শাড়িটা আমার মতো করে আমি একটু পরিয়ে দিলাম। তো সুন্দর করে এখন একটু সাজগোজ করিয়ে দিব। তো এখন একটু লিপ লাইনার দিয়ে দিচ্ছি।
তো কি কি পরবে শাড়ির সাথে সেটা আবার আমি একটু বলে দিচ্ছিলাম। তো এখান থেকে তো একদম সব কসমেটিক্স নামিয়ে নিয়েছে। তো বলতেছিল আম্মু কী পরবো, তো আমি এখান থেকে বক্সগুলো নামিয়ে নিচ্ছিলাম, শাড়ি, চুড়ি, তারপরে কানের দুল, যে কোনটা পরলে আর কি ভালো লাগবে। তো এই তো ছোটো মেয়েকে একটু সাজগোজ করিয়ে দিলাম। আর আমি শাড়ির সাথে ম্যাচিং করে এই কানের দুলটাই ওকে পরিয়ে দিলাম। এটা কিন্তু মাটির একটা কানের দুল। তো যাই হোক, কপালে ছোট্ট করে একটা টিপও পরিয়ে দিলাম। দেখতে দেখতে আমার ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গিয়েছে। আসলে না, এই জিনিসগুলো ভাবলে নিজের কাছে কেমন যেন লাগে। তো যাই হোক, আমি বললাম চুলটা ভেজা আছে, চুলটা সুন্দর করে আঁচড়িয়ে তারপর চুলটা ছেড়ে দাও। আর হাতে এখন সে চুড়ি পরবে। তো আমি আর কি চুড়িটাও দেখতেছিলাম যে সে কি চুড়ি পরবে। তো আমি ম্যাচিং করে আর কি দুই রকমের শাড়ির কালারের সাথে চুড়িটা মিলিয়ে দিয়েছি, যদিও একেবারে শাড়ির সাথে চুড়িগুলো ম্যাচিং হয়নি। তো যাই হোক, সে বারবার বলতেছিল আজকে কিন্তু আমি অনেক ছবি তুলবো, অনেক ফটোশ্যুট করব, আমি অনেকভাবে ছবি তুলবো, তুমি আমাকে ছবি তুলে দিবে। তো আমি বলতেছিলাম আচ্ছা ঠিক আছে। তো এই দিক থেকে জবার আব্বুকে বলেছিলাম যে চলো ঘুরতে যাই, তো সে আর কি বের হবে না। তো পরবর্তীতে চিন্তা করলাম যে না, মেয়েরা মন খারাপ করবে, তো আমি যদি নিয়ে বের না হই তাহলে তো ওরাও বের হবে না, তার চাইতে বরং আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি। বড় জনের যেহেতু সামনে এক্সাম, তো দেখা যায় এক্সামের কারণে কিন্তু আরও তেমন একটা কোথাও বের হওয়া হচ্ছে না। তো বারবার বলতেছিল চলো বাসার আশেপাশে কোথা থেকে ঘুরে আসি। তো ভাবলাম যে বারবার বলতেছে তো না হয় যাওয়াই যাক। তো এদিক থেকে আমি জবাকে খুব সুন্দর করে রেডি করে দিয়েছি। এরপর কিন্তু আমি এই যে গোসলটা করে নিয়েছি। তো গোসল করে আমিও কিন্তু ঈদের ড্রেস বলতে আমি তো ওইরকম আহামরি কোনো ড্রেস নিইনি, একদম সুতির ড্রেসগুলোই নিয়েছিলাম। তো এইখানে আমি একটা গোল জামাই সুতির পরে নিয়েছি, বাইরে যে প্রচুর পরিমাণে গরম। আর হাতে একটা সিম্পল একটা পাথরের আংটি পরে নিলাম। আর এখন কানের দুল পরে নিচ্ছি। তো কোথাও গেলে এই সিম্পল সাজগোজগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় কি যে কালো মানুষ যদি বেশি সাজে তাহলে কিন্তু রোদের মধ্যে গেলে তার চেহারাটা দেখতে আরও বেশি খারাপ লাগে। তো আমি একটা আংটি পরেছি, আর ওই যে আমার ননদিনের দেয়া একটা দুইটা ঘড়ি পাঠিয়েছিল, সেখান থেকে একটা ঘড়ি আর কি আমি পরে নিলাম। আর মেয়ে যে হাতে মেহেদি পরিয়ে দিয়েছিল সে হাতের মেহেদির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি কিন্তু বাইরে তেমন একটা হিজাব পরতে পারি না, দেখা যায় হিজাব পরলে আমার গরমে আর কি ঘাড় থেকে মাথা পর্যন্ত ব্যথা উঠে যায়। তো এই তো আমি খুব সিম্পলভাবে সাজগোজ করে নিয়েছি। আসলে আমার সাজগোজ বলতে আমি কোথাও গেলে একটু চোখে কাজল দিব আর হালকা করে একটু লিপস্টিক লাগাবো, এটাই হচ্ছে আমার সাজগোজ।
তা আমি একবার বলতেছিলাম চুলগুলো কাটা দিয়ে বেঁধে তারপরে যাই, যেই গরম। তো জবা আর কি বারবার বলতেছিল যে না, তুমি চুলগুলো এভাবে ছেড়ে তারপরে দুই পাশে দুইটা ক্লিপ লাগিয়ে নাও, দেখতে ভালো লাগবে। মেয়েরাও বড় হলে কিন্তু মায়ের সাজগোজের বিষয়ে অনেকটা খেয়াল করে কিভাবে সাজলে ভালো লাগবে। তো আমি আর কি বলতেছিলাম জবাকে ডেকে ডেকে যে কেমন হয়েছে দেখে যাও। তো জবাকে দেখে বলতেছিল যে হ্যাঁ ঠিক আছে, তবে আমার ক্যামেরাটা অন ছিল, জবা জানতেই না। তো যাই হোক, এই যে জবা জবার ড্রেসটা পরে নিয়েছে। তো আজকে চিন্তা করেছিলাম যে মা মেয়ে আমরা অনেক ঘোরাঘুরি করব, একদম রাতের বেলা বাসায় ফিরবো। তবে তার মাঝখানে একটা কেমন ঘটনা হয়ে গিয়েছে সেটা আপনাদের সাথে একটু পরেই বলি। এখানে এই যে ঈদের জুতাগুলো নামিয়ে নিয়েছি, তো আমি তো আমারটা পরবো এই চিন্তা ভাবনাই করেছি। এখন জবা এসে বলতেছিল যে তোমার জুতোগুলো আমাকে দাও। আর একটা মজার বিষয় কি যে আমাদের তিন মা মেয়ের একই মাপ পায়ের স্যান্ডেলের আর কি, দেখা যায় আমরা তিনজনই ঘুরিয়ে ফিরিয়ে এই স্যান্ডেলগুলো পরতে পারি। এখন আমি স্যান্ডেল পরার পর জবা বলতেছিল তোমার স্যান্ডেলগুলো আমাকে দাও। আমি যখন এগুলো পরতেছিলাম তখন আবার জুই বলতেছিল আমাকে এই কালারটা দাও, তুমি লাল কালারটা নাও। তো দেখেন এই যে তিন মা মেয়ে উলট পালট করে কিন্তু জুতাগুলো পরে নিলাম। তো জুইকে বারবার বলতেছিলাম তুমি ঈদের ড্রেস পরে বাইরে বের হবা না, এটা কোনো কথা? তো বলতেছিল যে না, আমি শাড়ি পরেই বের হব। তো টিভিটা অন ছিল, টিভিটা এই তো আমি অফ করে দিলাম। আর রুমের সব দরজা জানালা লাগিয়ে দিয়েছি। বাইরে যে প্রচুর পরিমাণে রোদ আর বাতাস, এতে করে কিন্তু রুমগুলো খোলা রেখে গেলে রুমের সব কিছু দরজা জানালা, এসে দেখবো ঘরটা একদম ধুলো বালিতে ভরে আছে। বাইরে যাওয়ার আগে আমার হাতে একটু সময় নিয়ে আর কি আমি বের হই, কারণ এই যে সুইচ অফ করা, তারপরে ঘরে সব ঠিকঠাক করে দরজা জানালাগুলো লাগিয়েছি কিনা এগুলো কিন্তু দেখে শুনে তারপর আর কি আমি বের হই। তো মেয়েদেরকে বলতেছিলাম অনেক লেট হয়ে গিয়েছে, তাড়াতাড়ি বের হয়ে যাও। তো এই তো আমি লাইটের সুইচগুলো অফ করে দিলাম। মোটামুটি ঘরটাও পরিপাটি আছে, ঘর ঘুরে এসে আর তেমন কষ্ট হবে না। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি নবীনগর স্মৃতিসৌধে। তো এখানে যে দুই বোন খুব আর কি মজা করছিল। তবে আজকে এত প্রচুর পরিমাণে ভিড় ছিল স্মৃতিসৌধে, আমি ভাবতেছিলাম যে ফাঁকাই থাকবে, তেমন লোকজন থাকবে না। তো খুব মজা করে তিন মা মেয়ে একটু ঘুরবো বা ফটোশ্যুট করব। মানুষের যন্ত্রণায় সেটা করা কিন্তু আর ওইরকম একটা হয়ে ওঠেনি। তো আমি না বাইরে বের হলে কিন্তু আমার খালি ক্ষুধা লাগে, তো আমি তাড়াতাড়ি করে ঝালমুড়ি কিনে নিয়েছিলাম আর দশ টাকার বাদাম কিনেছিলাম। তো এখানে তিন মা মেয়ে বসে এই যে ঝালমুড়ি খেয়ে নিচ্ছি।
জবার আব্বু আসেনি, তো সে একটা কাজে আর কি বাইরে গিয়েছে। তো আবার তাকে আনলেও দেখা যেত সে খুব প্যারা দিত, কারণ বাইরে নিয়ে মানুষটাকে ঘুরতে বের হলে সে তেমন একটা সময় দিতে চায় না, তার প্যারাটা একটু বেশি থাকে, বারবার বলবে বাসায় চলো বাসায় চলো। যার কারণে মেয়েরাও বললো যে আব্বুকে নেওয়ার দরকার নাই, আমরা তিন মা মেয়ে যাব, তিনজনেই ঘুরে আসবো, আব্বু বা আমাদের সাথে বাইরে গেলে বারবার প্যারা দিবে। তো এখানে এই যে বসে বসে ঝালমুড়ি খাচ্ছি আর এত এত মানুষ। তো আমরা কিন্তু একদম স্মৃতিসৌধের পিছন সাইডে চলে এসেছি, যেখানে শুধু গাছপালা দিয়ে ভর্তি। তো এই ছেলেটা দেখেন একদম গাছের আগায় উঠে বসে আছে। তো এটা দেখে না তিন মা মেয়ে খুব হাসছিলাম, আর আমার ছোট মেয়ে বলল যে একটু ভিডিও করে দাও। আসলে এই জায়গাটা যেহেতু বিশাল একটা জায়গা, এখানে খোলামেলা একটা পরিবেশ, তো মন খারাপ থাকলে এই জায়গাটার মধ্যে ঘোরাঘুরি করলেও দেখা যায় মনটা ভালো হয়ে যায়। তো যদিও সচরাচর একদম বাসার কাছে আমার স্মৃতিসৌধ, তারপরেও কিন্তু তেমন একটা আমার যাওয়া হয় না। তো এদিক থেকে এই যে জুই ছবি তুলছিল, তো আমি বললাম যে আমি একটু ভিডিও করি। তা আমি কিন্তু ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম তুমি এইভাবে একটু শাড়িটা উঠাও, ওইভাবে একটু হাঁটো। তো আমরা দুই মা মেয়ে আর কি বলতেছিলাম, তো সেটাই আর কি জবা একটু ভিডিও করছিল। তো যাই হোক, জবা বারবার বলতেছিল যে এইভাবে ওইভাবে একটু ঘোরাঘুরি করো, আমি ভিডিও করি। তো এই ভিডিওটা আমার কাছে এত ভালো লেগেছে, তো আমি কিন্তু আজকে জুইয়েরই বেশিরভাগ ফটোশ্যুট করেছি আর ভিডিও করেছি। জবা কিন্তু তেমন একটা আমার ভিডিওর সামনে আসতে চায় না বা আসতেও একটু আর কি বিরক্তি বোধ করে, আবার যখন আসে এমনি এমনি চলে আসে, তার তেমন কোনো সমস্যাই হয় না। তো যাই হোক, এদিক থেকে এই তো আমি জুয়েরই অনেকগুলো ছবি তুলে নিলাম। তো অনেক টাইম মোটামুটি আধা ঘন্টার মতো ঘোরাঘুরি করার পর আর কি খুব অস্থির লাগছিল গরমে। তো এই যে স্মৃতিসৌধের পিছনে দেখেন যে যার মতো, আজকে যেহেতু মুক্ত করে দেওয়া হচ্ছে, যে যার মতো একদম বেয়ে বেয়ে স্মৃতিসৌধের উপরে উঠে যাচ্ছিল। আর এখন আমরা বের হয়ে যাব, কারণ এত মানুষ কোথাও বসে বা হাঁটাচলা করে একটু শান্তি পাচ্ছিলাম না। আর আসার সময় জুই বলল, আম্মু দাও এই জায়গাটাতে বসে আমি একটু ফটোশ্যুট করি, আমাকে একটু ভিডিও করে দাও।
তো এর মধ্যে যেহেতু জবার আব্বু বাসায় চলে এসেছে, এরপর কিন্তু আমাদের ওইভাবে আর কোনো ঘোরাঘুরি করা হয়নি। আমরা তিন মা মেয়ে বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে খাওয়া দাওয়া করার পর সন্ধ্যার পর আবারও তিন মা মেয়ে বের হয়েছি। জবার আব্বুকে অনেকবার বলেছিলাম যে চলো আমাদের সাথে ঘুরে আসি, তো বারবার বলতেছিল তোমরাই ঘুরে আসো, আমি বরঞ্চ আমার অন্য কোনো কাজ আছে, আমি বাইরে যাব। যাই হোক, পরবর্তীতে তিন মা মেয়ে আবারও ড্রেস চেঞ্জ করে আমরা চলে এসেছি। তবে এখন কিন্তু আমি বাসায় যা পরাছিলাম সেই ড্রেসটা পরে চলে এসেছি। এখানে পল্লী বিদ্যুৎ এসেছিলাম, তো দুই তিনটা রেস্টুরেন্টে যখন গেলাম দেখলাম একটা রেস্টুরেন্টও ফাঁকা নাই। তো রাস্তার এপার ওপার ঘুরে ঘুরে অবশেষে এই রেস্টুরেন্টে আসলাম। তো এখানকার খাবারগুলো আর কি জবার কাছে ভালো লাগতেছিল না, আর বলতেছিলাম ওই জায়গাটা ভালো লাগে না, চলো রুফ গার্ডেনে যাই। তো এরপরে আবার রুফ গার্ডেনে চলে আসলাম। এখানে তিন মা মেয়ে বসে পড়েছি। এই জায়গাটা ফাঁকা ছিল, আর যেহেতু একেবারেই ছাদের উপরে, প্লেসটাও খুব সুন্দর ছিল। এরপরে এখানে জবা বারবার বলতেছিল তোমরা কি খাবে অর্ডার দাও। তো আজকের খাবারের আয়োজনটা জবারই ছিল, বা জবাই আমাদেরকে ধরতে গেলে একটা ট্রিট দিয়েছে। মেয়ের হাতের এই জীবনের প্রথম ট্রিট পেয়ে কিন্তু ভালোই লাগলো। তো অর্ডারটা আমি করেছিলাম, বিফ বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর কি বিফ হান্ডি বিরিয়ানি আর বিফ বটি কাবাব পিৎজা অর্ডার করেছিলাম। আর জুই খাবে মিল্কশেক, আর তার সাথে আমি খাবো লাচ্ছি, আমি আর জুই। তো জবা বলল তুমি যেটা খাবা সেটাই অর্ডার দাও। তো এই যে এখানে অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। আর লাচ্ছিটা যেহেতু খুব পছন্দ করি, তো জবা আর আমি লাচ্ছি নিয়েছিলাম, আর জুই মিল্কশেক নিয়েছিল। তো মেয়েকে বললাম যে আগে চাকরি বাকরি করো, পড়াশোনা করে বড় হও, তারপর না হয় ট্রিট দিও। তো মেয়ে বলল যে না, তুমি খাও। তো এই যে অল্প অল্প করে কিছু টাকাও জমিয়ে এরপর কিন্তু এই ট্রিটটা আমাদেরকে দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বাসায় চলে গিয়েছি। প্রায় রাত দশটার মতো বেজে গিয়েছিল। এখানে কিন্তু আমরা তিন মা মেয়ে জবার আব্বুকে খুব মিস করছিলাম, আর মেয়েরাও বারবার বলতেছিল আব্বুকে একটু ফোন দাও, আব্বু আসলে খুব মজা হবে। তো জবার আব্বু আর কি বাসার আশেপাশেই ছিল না, যার কারণে তাকে ফোন দিয়েও আর লাভ হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তবে পিজার অর্ধেকটা কিন্তু আমরা আর কি পার্সেল করে বাসায় নিয়ে এসেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়াগুলো মজারই ছিল আর ভালোই ছিল। তবে যেহেতু কিছুদিন পরই মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে, দশ তারিখ থেকে মেয়ের পরীক্ষা, এর মধ্যে যেহেতু আর সময় বা সুযোগ কোনোটাই আমাদের বাইরে ওইভাবে বের হওয়া হবে না, তো ভাবলাম না হয় মেয়েদের নিয়ে একটু ঘোরাঘুরি করলে ওদের মনটাও ভালো থাকবে। যাই হোক, এখন মেয়েরা বড় হয়ে গিয়েছে, এখন মেয়েদেরকে নিয়ে আমার ঘোরার জায়গা হয়েছে, বিভিন্ন জায়গা জায়গা জায়গায় যাওয়ার মতো একটা সুযোগ হয়েছে, যার জন্য কিন্তু খুব ভালো লাগা কাজ করছে। তো আমি জানি না আজকের ভিডিওটি আমার আপুদের কাছে কেমন লাগবে, ভালো লাগুক বা মন্দ লাগুক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আরেকটি কথা, এই রেস্টুরেন্টে না নিচেও দুইটা রেস্টুরেন্ট ছিল, তো আমি বলতেছিলাম চলো ওইখানে যাই, তবে ছাদের উপরে যে এই যে ডেকোরেশন যেভাবে তারা করেছে এটা দেখতে বেশি ভালো লাগছিল, তাই আর কি জবা বারবার বলতেছিল যে নিচে অন্য কোনো সময় যাব, চলো তার চাইতে আমরা ছাদে বসি সবাই একটু এনজয় করি। আর যেহেতু রাতের বেলা ছিল তেমন লোকজন ছিল না, হালকা পাতলা লোকজনই ছিল, তো আমার কাছে না বেশ ভালোই লাগছিল দেখতে। তো এই যে দেখেন আমি বাসায় যে ড্রেস পরা ছিলাম সেই ড্রেসটা পরেই কিন্তু আমি চলে এসেছি।
আর এইখানে এই যে যে পার্সেলটুকু করা হয়েছে সেই পার্সেলটা নিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর এই যে একটা রেস্টুরেন্ট, আর তার নিচে আরেকটা রেস্টুরেন্ট আর কি আছে। এখন কিন্তু জবা আমার ড্রেসটা পরে নিয়েছে। তো দেখেন, আর একটু যদি মেয়েটা একটু স্বাস্থ্যবতী হতো তাহলে ড্রেসটা ওর গায়ে পারফেক্ট মতো লেগে যেত। তবে ড্রেসটা কিন্তু ওর গায়ে খুব সুন্দর মানিয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছিল। তো আমিও কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালাম।